ইসরায়েলের পণ্য ইসলামের দৃষ্টিতে কি বয়কট করা একান্তভাবে জরুরি? বয়কট কি এবং বয়কট করা কতটা কার্যকরী বা উপযুক্ত সিদ্ধান্ত, আজকে এই বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে। তাই আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন এবং ভিডিওটি না দেখে কেউ মন্তব্য করবেন না। আমি এখানে যা আলোচনা করব ইনশাআল্লাহ ইসলামের দৃষ্টিতে আলোচনা করার চেষ্টা করব। বয়কট হচ্ছে কোনো এক বিরোধিতার কারণে নির্দিষ্ট কোনো পণ্য, মানুষ বা দেশকে বর্জন করা। ভিডিও শুরু করার পূর্বে আমি গুরুত্বপূর্ণ একটি কথা বলতে চাই যা আপনাদের জানা অনেক জরুরি। কার্টুনকে কেন্দ্র করে ফ্রান্সের প্রেসিডেন্টের বক্তব্যকে আমি কোনোভাবেই সাপোর্ট করছি না, তীব্র নিন্দা জানাই এবং ফিলিস্তিনের প্রতি ইসরায়েলের এই সন্ত্রাসবাদী কার্যক্রমকেও আমি সাপোর্ট করছি না, সেই সাথে আমি তীব্র নিন্দা জানাই। কারণ কোনো মানুষ কোনো মানুষকে কোনোভাবেই হত্যা করতে পারে না, সেটা যে ধর্মের, বর্ণের বা গোত্রেরই হোক না কেন। পণ্য বা যে কোনো কিছুই বয়কট করা বা গ্রহণ করা একান্তই আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। কেউ আপনাকে বয়কট বা গ্রহণ করার বিষয়ে কোনো রকম জোরাজুরি করতে পারবে না। বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায়ই বিভিন্ন দেশের পণ্য বা বিভিন্ন দেশকে বয়কটের ডাক দেওয়া হয়। মাঝে মধ্যে নিজের দেশের কিছু পণ্য বা কোম্পানির উপর কিছু কারণে বয়কটের ডাক দেওয়া হয়। মানুষ কোনো না কোনো কারণে বয়কটের ডাক দেয়, ফেসবুকে হ্যাশট্যাগ দেয়, ভালো কথা। কিন্তু প্রশ্ন হচ্ছে, বয়কট করা কি আদৌ সম্ভব? হ্যাঁ, সম্ভব। যখন আপনার বিকল্প ব্যবস্থা থাকবে, বিকল্প পণ্য থাকবে, তখন আপনি সব কিছুই বয়কট করতে পারবেন। কিন্তু যখন আপনার কিছুই থাকবে না, শুধুমাত্র আবেগের বশবর্তী হয়ে বয়কটের ডাক দিয়ে দিব, আবার বয়কট করা পণ্য ব্যবহার করব এবং বয়কট করা দেশের সাহায্য নিয়ে চলব, তখন এই তথাকথিত বয়কট বয়কট খেলাটা অনেকাংশেই অযৌক্তিক। বাংলাদেশের প্রেক্ষাপটে বলি, কিছুদিন আগে ফ্রান্সের পণ্য ও ফ্রান্সকে বয়কটের সুর উঠে ফেসবুকে, কিন্তু দেশের প্রায় বেশিরভাগ দোকানেই গেলে ফ্রান্সের জনপ্রিয় প্রোডাক্টগুলো পাবেন, কারণ এগুলো মানুষ ব্যবহার করে অভ্যস্ত। এগুলার সরাসরি কোনো বিকল্প এখনও নেই, তাই চাইলেই এগুলোকে বয়কট করা সম্ভব হচ্ছে না। আরেকটা বিষয়, সবাই ফ্রান্সকে সরাসরি বয়কট করার হ্যাশট্যাগ দিয়েছিল। ফ্রান্সকে বয়কট করা মানে ফ্রান্সের সাথে আমাদের সম্পর্ক সব দিক দিয়ে শেষ করা। কথা হচ্ছে, বাংলাদেশে কত হাজার লোক ফ্রান্সে কাজ করে জানেন? প্রায় পঁচিশ হাজার। দেশের রেমিটেন্স বাদ দিলাম, কিন্তু এই পঁচিশ হাজার শ্রমিকের আয়ের উপর নির্ভর করছে বাংলাদেশে থাকা তাদের পরিবারের প্রায় এক লক্ষ মানুষের জীবনযাপন। হুটহাট বয়কট করা সম্ভব, পঁচিশ হাজার মানুষ চলে আসতে পারবে, হুটহাট অন্য দেশে চলে যেতে পারবে। দেশে আসলে হুটহাট পঁচিশ হাজার মানুষের কর্মসংস্থান করা কি সম্ভব? সম্ভব না। এবার দিই আরেকটা উদাহরণ। সম্প্রতি ইসরায়েলকে সবাই বয়কট করার কথা বলছে, হ্যাশট্যাগ দিচ্ছে, কিন্তু ইসরায়েল শিক্ষা, বিজ্ঞান, প্রযুক্তি, ব্যবসা বাণিজ্যে এত উন্নত যে তাদের পণ্য বয়কট করা এই মুহূর্তে প্রায় অসম্ভব। কারণ বৈশ্বিকভাবে জনপ্রিয় প্রায় সব কিছুতেই ইসরায়েলের শেয়ার আছে, যা বাংলাদেশে আমরা হরহামেশা ব্যবহার করছি।
বাংলাদেশের লাখ লাখ তরুণ তরুণীর কর্মসংস্থান করেছে ইসরায়েলি মালিকানাধীন কোম্পানি ফাইবার। কি অবাক হচ্ছেন? ফ্রিল্যান্সাররা কি চাইলেই এখন বয়কটকে সমর্থন জানিয়ে ফাইবারে কাজ করা বন্ধ করে দিতে পারবে? পারবে না। যদিও বা বাংলাদেশের সাথে ইসরায়েলের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই, তাহলে কোনো কিছুকে বয়কট করতে হলে কী প্রয়োজন? আগেই বলেছি, বিকল্প ব্যবস্থা। একই মানের বিকল্প পণ্য থাকতেই হবে, কারণ একটা জিনিসে অভ্যস্ত হয়ে গেলে তা থেকে বিরত থাকা অসম্ভব। বিরত থাকলে পিছিয়ে পড়বেন, কারণ ফাইবার ইউজ না করলে ইসরায়েলের কোনো লস হবে না, লস হবে আমাদের। ফ্রান্সে না গেলে ফ্রান্সের কোনো লস হবে না, লস হবে আমাদের। কিন্তু একটা দেশে যখন লেখাপড়ায় জ্ঞান বিজ্ঞানের চর্চার মাধ্যমে এগিয়ে যাবে, তখন আর ফাইবারের কাজ না করে এরকম প্ল্যাটফর্ম আমরা দেশেই করতে পারবো। বিভিন্ন আবিষ্কার ও বিশ্বমানের উদ্যোক্তা তৈরি হলে একদিন আমরা লক্ষ লক্ষ কর্মসংস্থান তৈরি করতে পারবো। তখন আমরা আমাদের মতবিরোধের বয়কট করতে পারবো। কিন্তু বর্তমানে যে আপনার কোকাকোলা নিয়ে বয়কট চলছে, আমার মনে হয় যে কোকাকোলার পরিবর্তে বিকল্প ব্যবস্থা রয়েছে। তো কোকাকোলাকে আপনারা জোরালোভাবে বয়কট করতে পারেন। শেষ কথা বলতে চাই, আপনি যদি কোনো কারণে কোনো পণ্য বা দেশকে বয়কট করতে পারেন তাহলে ভালো। আর বয়কট মুভমেন্টে যুক্ত হয়েও যদি বাস্তবে বয়কট না করতে পারেন, তাহলে এই ধরনের মুভমেন্ট লোক দেখানোর কোনো মানেই হয় না। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমার কথাগুলো। আশা করি আপনাদের সকলের উপকারে আসবে। আর আপনাদের মন্তব্য, পজিটিভ মন্তব্য আশা করব আপনারা কমেন্টে সেই মন্তব্য করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আপনার বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।